পেখম স্বর্ণালীর সাথে কথা বলতে থাকে আর বলে, মা আমি জানি আপনার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমরা সবাই আছি তো, আমরা দিদিভাইকে ঠিক বুঝিয়ে বলবো, দিদিভাই সবটা বুঝতে পারবে। আসলে দিদিভাই অনেক বড় একটা আঘাত পেয়েছে, তাই দিদিভাইয়ের খারাপ লেগেছে। তখনই পিসিমণি বলে, বড় একদম ঠিক কথা বলেছে পেখম, পেখমকে তোরা কম ভুল বুঝিসনি, কিন্তু সেই পেখমই তোদের পাশে দাঁড়িয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে বল। ঠাম্মি তখন বলে, আমার মনে হয় বড় বৌমা এইবার তোমার উচিত আমার ছোট নাত বউকে ক্ষমা করে দেওয়া, সে কিন্তু নিজেকে প্রমাণ করে দিয়েছে আর সবসময় চেষ্টা করে চলেছে এই সংসারটাকে আগলে রাখার, তুমি আর ওর ওপরে রাগ করে থেকো না। তখন পিসিমণি বলে, মা একদম ঠিক কথা বলেছে। এর মধ্যেই হঠাৎ করে দেখে যে স্ত্রী নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নিচে নেমে এসেছে। স্বর্ণালী তখন বলে, কি ব্যাপার, তুই ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাবি স্ত্রী? স্ত্রী তখন বলে, মা আমি এখানে আর থাকতে চাইছি না এখন, ব্যাঙ্গালোরের অফিস থেকে ফোন এসেছিল, ওখানে আমাকে জয়েন করতে হবে, তাই ভাবলাম এখানে থেকে আর কোনো লাভ নেই, এখানের পাট চুকিয়ে আমি ফিরে যাব ব্যাঙ্গালোরে। তখনই আবিরকে পেখম বলে, আবির তুমি দিদিভাইকে যেতে দিও না, এমনিতেই দিদিভাইয়ের এই মনের অবস্থা, আর এখন যদি যায় দিদিভাই ভালো থাকবে না ওখানে। আবির তখন বলে, দিদিভাই তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি, তুই কেন কোথাও যাবি বলতো? আর সব থেকে বড় কথা, তোর তো খারাপ লাগবে ওখানে একা একা থাকতে। কিন্তু স্ত্রী তখন বলে, আবির ভালোই হয়েছে তোর সাথে দেখা হয়ে গেল, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস। আবির বলে, একদম বলবি না এসব কথা, এসব কথা আমার শুনতে মোটেই ভালো লাগছে না। কাকাই তখন বলে, তুই তো এখানেই জয়েন করতে পারতিস শ্রী। শ্রী তখন বলে, সেটা সম্ভব না গো কাকাই, আমাকে যেতেই হবে। এর মধ্যেই পেখম বলে, দিদিভাই তুমি যেও না, প্লিজ যেও না, আমি তোমার কাছে দরকার পড়লে হাত জোর করে ক্ষমা চাইছি। পেখমকে জড়িয়ে ধরে স্ত্রী বলে, তুমি আমার চোখ খুলে দিয়েছো, আমি যেই অন্ধ বিশ্বাস নিয়েছিলাম সেটা আমার ভেঙে গেছে, না হলে তো আমি রনকে সারা জীবন বিশ্বাস করে যেতাম আর ও আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমাকে ঠকাতো। আমারই ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। এরপর সবাই মিলে অনেক হইহুল্লোড় মজা করতে থাকে। অন্যদিকে রন ভাবে কি করে পেখমকে শেষ করা যায়, কারণ পেখমের জন্যই তার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে বলে সে বিশ্বাস করে, তাই সে ছদ্মবেশ নিচ্ছে যাতে পেখম চিনতে না পারে। এর মধ্যেই দাদু আর নাতি দুজন মিলে বসে ড্রিঙ্ক করতে থাকে আর অনেক কথা বলতে থাকে। দাদু তখন বলে, তোমাদের জন্য একটা পুরস্কার আছে, তোমরা আমার সংসারটাকে আবারও আগের মতন পরিস্থিতিতে নিয়ে গেছো, তাই তোমাদের জন্য রয়েছে হানিমুনের অফার, তোমরা দুজন হানিমুন যাবে, বুঝেছো? কিন্তু আবির বলে, পেখম যেতেই চাইবে না, পেখম বলবে সবাইকে নিয়ে একসাথে যাবে। এরপর পেখম এসে আবির আর দাদুকে খুব বকে দেয় এগুলো খাওয়ার জন্য। তারপরে স্ত্রীকে সবাই দিয়ে আসবে বলে রাস্তাতে অপেক্ষা করছিল। ঠিক সেই মুহূর্তেই রন জোরে গাড়ি চালিয়ে আসছে। পেখম তো গাড়িটা দেখেই অবাক হয়ে যায়। আবির আর স্ত্রী বুঝতে পারে যে পেখমের অবস্থা খারাপ হতে চলেছে আর পেখম সেখান থেকে নিজেকে বাঁচিয়ে নিচ্ছে।